কেমন আছো? কিভাবে কাটলো এই কটা দিন? বহুদিন পরে লিখছি তোমায়। ভুল বললাম, আগে কি কখনো লিখেছি? মনে পড়ছে না। জীবনে নানান রং মেখে কতটা রঙিন হয়েছ তুমি। এখনো কি বৃষ্টির দুপুরে রবীন্দ্রসঙ্গীত চালিয়ে দিয়ে চোখ বোঝো আবেশে? কপালের ভাঁজে তোমার জোড়া ভুরুর মাঝে কারো আলতো হাতে স্পর্শ টের পাও? তোমার ভরাট কণ্ঠের জাদুতে আজও কি মনের বাগানে ফুল ফোটাও তুমি? সে ফুলের গন্ধে কেউ কি বিভোর হয় আমার মতন? মনের সব কষ্টগুলোকে তোমার উচ্ছল হাসির আড়ালে ঢেকে আনন্দ বিলিয়ে যাচ্ছ তো? অনেকটা সময় পার হয়ে এলাম তোমায় ছাড়া, অথচ মনে হয় এই তো সেদিন তুমি চায়ের সাথে একটা সিগারেট ধরালে আর আমার বকুনি খেলে। মনে পড়ে? মনে পড়ে তোমার আঙুলগুলো আমার আঙুলগুলোকে কি নিবিড় মমতায় জড়িয়ে নিত। তোমার চোখের গভীরে ডুবে যেতে যেতে নিজেকে খুঁজে পেতাম আমি। মনে পড়ছে যেদিন তোমায় প্রথম দেখলাম সেদিনের কথা? তুমি কেমন গম্ভীর হয়ে আসনের মধ্যমণি হয়ে বসেছিলে, আর আমি ভাবছিলাম, ও মা, এ দেখি রামগরুড়ের ছানা। এরপর বহু বছর একসঙ্গে বন্ধু হয়ে পথ চলা। খুব কাছের বন্ধু ছিলাম কি মনে পড়ছে না। এক দুপুরে গল্প করার ফাঁকে হঠাৎ তোমার কি হলো? আজলা ভেবে জল নেওয়ার মতো তুমি আমার মুখটা তুলে নিলে তোমার হাতে। সেদিন তোমার চোখে আমি শুধুই আমাকে দেখেছি। আমার দেহ অসাড় হলো। খুব চেনা পৃথিবীটা যেন মুহূর্তে ওলট পালট হয়ে একেবারে অচেনা হয়ে গেল। সেই অচেনা পৃথিবীর সাম্রাজ্ঞী ছিলাম আমি। সে পৃথিবীতে শুধু একটাই ঋতু, বসন্ত। পুরো পৃথিবীটা ঢেকেছিল নানান রঙের ফুলে, গাছে গাছে পাখি গাইতো ভালোবাসার গান। জেগে জেগে স্বপ্ন দেখা কথাটা বহুবার শুনেছি।
এই প্রথমবার বুঝেছিলাম তা কত সুপ্ত, সুন্দর। সে থেকে তোমার নাম দিলাম সমুদ্র, আর তুমি ডাকলে আমায় নুড়ি বলে। কাজে মন বসানো অসম্ভব হয়ে দাঁড়ালো। শুধুই মনে হতো ছুটে যাই তোমার কাছে, ছুঁয়ে দেখি তোমায়। সময় নামের খরস্রোতা নদীর ঢেউয়ের আঘাতে বহু স্মৃতি হারিয়ে গেছে কালের গর্ভে। শুধুই প্রথম স্পর্শের স্মৃতিটা আজও নস্টালজিক করে তোলে, ঘুম কেড়ে নেয় রাতের, চোখের কোনাটা ভিজে ওঠে নোনা জলে। কোথায় যেন বেজে চলেছে, তোমরা যে বলো দিবস রজনী ভালোবাসা ভালোবাসা, সখী ভালোবাসা কারে কয়। রবিদা, আমি জানি ভালোবাসার মানে। সমুদ্র আর নুড়ির সব না ছুঁতে পাওয়া আকাঙ্ক্ষাগুলোর নাম ছিল ভালোবাসা। ভালো থেকো সমুদ্র, তোমার নুড়ি।